হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি ভালো। তো আজকে এসে পড়লাম নতুন একটা ভিডিওতে। আর যেহেতু আমি একদিন পর পর ভিডিও দেই, তো আজকে মোটামুটি কোনো ধরনের নিউজ নাই তেমন, বাট আজকে কিছু বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনাদের যেহেতু আমার পার্ট টুটা আসার কথা ছিল, আজকে এই পার্ট টুটা কমপ্লিট করব, কিছু কমেন্টের উত্তর দেব। এবং আজকে আমার এক সাবস্ক্রাইবার যিনি আমাকে ভয়েস ভয়েসের মাধ্যমে মেসেঞ্জারে নক দেয়, সেটা তিনি বলেন যে গত ভিডিওতে যাকে নিয়ে বলছিলাম যে VFS গ্লোবাল থেকে তার পাসপোর্ট জমা দেওয়ার জন্য কল দিছিল, তিনি কিন্তু গতকাল VFS গ্লোবালে তার পাসপোর্ট জমা দিয়ে আসছেন এবং তার অভিজ্ঞতাটা কী ছিল সেটা কিন্তু আমার মেসেঞ্জার তিনি জানিয়েছেন। তো আমি আজকে সেটা শেয়ার করব। আর একটা কথা হচ্ছে, যারা অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছেন, যারা মনে করতেছেন যে আপনি VFS গ্লোবালে সরাসরি গিয়ে কথা বলবেন, বা কেউ কেউ তাদের VFS গ্লোবালের হেল্পলাইনে কল দিছেন, তো তাদের ক্ষেত্রে আমি কিছু কথা বলবো। এবং একজন সাবস্ক্রাইবার সে কলটা রেকর্ডিং করে VFS গ্লোবালে যখন কল দেয় অ্যাপয়েন্টমেন্ট জানার জন্য, তো সেই কল রেকর্ডিংটা আমাকে শেয়ার করে এবং আজকেই সেটা আমি আপনাদের সামনেই সেটা তুলে ধরবো এবং কী কী কথোপকথন হয়েছে তিনি কিন্তু শেয়ার করছেন। তো আমি সেই ভয়েসটা কলটা আর কি ভিএফএস কর্মকর্তার সাথে যে কল হয়েছিল তার সাথে, সেটা আজকে শেয়ার করব। তো প্রথমে চলুন আমার যে ওই সাবস্ক্রাইবার যিনি গতকাল পাসপোর্ট জমা দিয়ে আসছেন, আর কিছু কিছু নিউজ দেখতেছি যে রিসিট দেখাচ্ছে আমাকে মেসেঞ্জারে যে আজকে জমা দিয়ে আসলো। অ্যান্ড এটা দেখে আমি অবাক হলাম, যেহেতু অ্যাপয়েন্টমেন্ট তেমনভাবে চালু হয়নি, বাট অনেকে জমা দিয়ে আসছে এবং এটা বোঝাই যাচ্ছে যে তিনি কিভাবে জমা দিছে, রাইট? ওই এল কিউকে এল এন করে জমা দিছে। তারপর দেখা গেছে কি, যখন জমা দিছে খুব সুন্দরভাবে জমা দিছে, পরে চার পাঁচ দিন পরেই তাকে ডেকে নিয়ে যেয়ে, যেহেতু এলএন অবস্থা তো পাসপোর্ট তো জমা রাখবেই, তো পাসপোর্ট জমা রেখে যখন পাঁচ ছ দিন পর আবার রিজেক্ট দিয়ে দেয়। তো ওগুলো করে লাভ নেই, যত সব ভক্কর চক্কর এইসব জিনিস যদি করেন, এল কিউকে এলএন করে অনেক দালালরা কিন্তু জমা দিছে এবং এটা করলে হয় কি পাসপোর্ট সহ জমা নেয় এলএন ব্যবস্থার ক্ষেত্রে। তো তখন দশ পনেরো দিন পরেই দেখা যায় যে আপনাকে রিজেক্ট দিয়ে দেয়। এটা অনেকেই করছে, অনেকেই এগুলা শেয়ার করে না, বাট কিছু কিছু তথ্য আমার কাছে আসে, তো সেই তথ্য অনুযায়ী আর কি বললাম, ইনফরমেশন দিয়ে রাখলাম। অ্যালেন অবস্থায় আপনাদের যদি আপনাদের হায়ার এডুকেশন এবং স্কিলফুল না হন, তাহলে এই অ্যালেন ব্যবস্থা দিয়ে কখনোই ইটালি ভিসা নিয়ে যেতে পারবেন না, ঠিক আছে? ওটা আপনাকে এম্বাসি বুঝিয়ে যাবে। এম্বাসি এত কি বলে বোকা নয় যে আপনাকে এল কিউকে অ্যালেন ব্যবস্থা করে আপনি ভিসা দিয়ে চলে যাবেন, ঠিক আছে? সো এরকম বাঙালিরা করে, যারা ইটালি বসবাস করে এরকম করতেছে অহরহ এবং নিজের বদনামিটা নিজেরাই কামাইতেছে আর কি। যাই হোক, আমি সে কলেজেই যে ব্যক্তি আর যে সাবস্ক্রাইবার আমাকে VFS গ্লোবালে গিয়ে এবং তার অভিজ্ঞতাটা শেয়ার করলো, তার কলটা আমরা যাই, ঠিক আছে, শুনি, ভাল লাগবে আপনাদের।
ভাই কি অবস্থা, ভালো আছেন?
শুনেন,
আগামীকালকে তো ভাই যাই পাসপোর্ট জমা করে আসছি।
আগামীকাল না গতকাল?
আমরা দুইজন আর অন্য একজন ছিল, তিনজন ছাড়া আর ভিএফএসে কোনো লোকই নেই।
আচ্ছা
আমরা দেখছি মানে পাসপোর্ট জমা দেওয়ার জন্য আর কোনো লোকই আসেনি।
আচ্ছা
ওনারা বলছে শুধু কি আপনারা তিনজনই, আর আমরা বললাম যে হ্যাঁ আমরা তিনজনে আসছি। পরে আর কিছু জিজ্ঞেস করে নাই ওনারা। তো আমি প্রায় আপনার সাড়ে দশটায় ঢুকছি, একটায় বাইর হয়েছি।
আচ্ছা,
তো এতক্ষণ বয়ে রয়েছি আর কি, ওনারা অন্য অন্য কাজ করছে, বাট মানে রিটার্ন আবার জমা দেওয়ার জন্য ওই আমরা যে তিনজন ছিলাম ওই তিনজনে ছিলাম, আর কাউরে দেখিও নেই।
এত লেট কেন?
আর আমার যতটুকু মনে হয়েছে ওনারা যেভাবে আমাদের থেকে ফাইল টাইল চাইছিল আর কি, যে বলছে যে আপনারা ছাড়া আর কেউ আছেন পাসপোর্ট আবার রিটার্ন জমা দেওয়ার জন্য, পরে বলছি যে না, তখন ওনারা আর দেখে আর কিছু বলে নাই, কাগজপাতি চেক করে জমা রাখছে। তা আমার হিসাবে আমি বুঝছি আর কি যে আমরা তিনজন ছাড়া কালকে আর কেউ তেমন যায়নি যায়নি কারণ আমি ভাই সকাল নটায় একবার ভিএফএস সামনে ছিলাম, তখন থেকে মানে যাচাই বাছাই করছি কে ঢুকছে কে বাড়ছে, কিন্তু বাট আমরা নিজ চোখে আমি কাউকে দেখিনি বা মানুষকে অনেক জিজ্ঞেস করছি, এরাও বলছে যে আপনার আজকে কেউ পাসপোর্ট জমা দেওয়ার জন্য আসেনি।
আচ্ছা,
তো পরে ওই যে আমরা তিনজনে জমা দেওয়ার জন্য গেছিলাম, যাওয়ার পরে আলহামদুলিল্লাহ জমা টমা দিয়ে আসছি।
ওকে, তিন জমা দিয়ে আসছেন তিনজন।
পরে ভিএফএস কর্মকর্তা বললো আর কি যে আপনাদেরকেও ডাকাইছে, তার মানে আপনাদের জন্য কিছু শুভ কি কয়, আপনাদের জন্য নিশ্চয় ভালো কিছু আছে, এই কারণে আপনাদের পাসপোর্ট ডাকাইছে।
অবশ্যই ভিসা হবেই, তবুও তারা বলবে না, কারণ এটা তাদের রুলস এন্ড রেগুলেশনে পড়ে না।
আমি বললাম বিষয় হইতে কতদিন লাগে? কই এটা তো আমরা বলতে পারি না, বিষয় হইব না হইব এটা তো বলতে পারি না, তবে যেহেতু পাসপোর্ট ডাকাইছে তো বুঝুই নেন আপনাদের জন্য অনেক খুশির খবর আছে বা অনেক ভালো কিছু অপেক্ষা করতেছে, এই আর কি।
হুম, অবশ্যই তাদের রেগুলার রুলে পড়ে না সেটা, তো সেটা বলবে না, ইঙ্গিতে বলে দেবে, বাট সরাসরি বলবে না, তাদের নিয়ম রুলস নাই।
ভাই আপনি একটু একটা ভিডিওতে করে মানুষ যেভাবে বিভ্রান্তি ছড়াইতেছে এভাবে তো আসলে অন্য।
আচ্ছা, তিনি আমাকে ভিডিও বানাইতে বলতেছেন এই বিষয়ে যে অনেক ফেসবুকে যে দেখা যায় যে সারি সারি ভিসা বা পাইতেছে, তো তিনি সাড়ে দশটা থেকে মনে হয় একটা পর্যন্ত কথা বলছেন, এত লেট কেন হয়ে তাদের জমা নিল বুঝলাম না। যাই হোক, তো তিনি কাউকে দেখেননি, তিনি তিনজনই ছিল। তিনি বলতেছেন তাহলে এত এত রিপোর্ট যে আসে ফেসবুকে, যে পেজে বলা হয় যে এত এত ভিসা, বা গতকাল হয়তো বা তিনি হয়তো বা গেছেন এবং দেখছেন, আবার সরাসরি যেহেতু গেছেন তো তিনি হয়তো বা একটু সন্দেহ করছেন তো মানুষ কি বানিয়ে বানিয়ে ফেসবুকে লেখে কিনা। যাই হোক ভাই, ওইটা কথা না, চালু হয় আটটার থেকে, সকাল আটটা থেকে, আবার একটার পরেও কিন্তু হতে পারে, তো ওটা কোনো বিষয় না। যাই হোক, আপনি জমা দিয়েছেন এটা, আর আপনি শেয়ার করছেন আপনার অভিজ্ঞতা, সেটার জন্য আমার এই যে যে চ্যানেলে আমি শেয়ার করলাম, অনেকে এই জিনিসটা বুঝতে পারলো, এটা খুবই ভালো জিনিস। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ, আপনি এই ভয়েসটা দিলেন। অ্যান্ড আজকে আরেকটা ভয়েস আমি শোনাবো, যারা যিনি অ্যাপয়েন্টমেন্টের জন্য অপেক্ষা করতেছিলেন, এই বললাম কিছুক্ষণ আগে, তো তিনি কিন্তু ভিএফএস গ্লোবালে গতকাল মনে হয় সম্ভবত কল দিছিলেন এবং সেই কলটা আমি শেয়ার করবো আপনাদের, একটু কেটে দেবো because জানেন তো আমাদের বাংলাদেশে একটা কল সেন্টারে যখন VFS গ্লোবাল কল সেন্টারে বা যে কোনো কল সেন্টারে যদি যখন ওয়ান টু থ্রি টিপাইতে টিপাইতেই দিন জায়গা, ঠিক আছে? তো চলুন আমরা সেটাও দেখি, ওকে শুনি আমরা, ঠিক আছে?
আচ্ছা, আমি জানতে চাচ্ছি অ্যাপয়েন্টমেন্ট।
জি।
আমি ওয়ার্ক ভিসার জন্য অ্যাপয়েন্টমেন্টের জন্য অ্যাপ্লাই করেছি আ- আহ, গত বছর আহ, অগাস্টের চব্বিশ তারিখে।
আপনাদের কাজে লাগবে। হুম,
তো আমার অটো রিপ্লাই আমি পেয়েছি।
ওকে।
এখন পর্যন্ত আমি কোনো অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছি না। এখন অ্যাপয়েন্টমেন্ট ডেটের বিষয়টা একটু বিস্তারিত খুলে বলতেন তা অনেক উপকার হতো আর কি।
ওকে, অর্থাৎ স্যার অর্থাৎ স্যার মূলত আপনি হচ্ছে ডকুমেন্টস অর্থাৎ ইতালি ওয়ার্ক ভিসার জন্য ইমেল করেছিলেন, বাট স্যার স্টিল now কোনো রকম আপডেট পাননি, তাই তো?
জি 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 জি। না না না, কোনো আপডেট পাই নাই।
বুঝতে পেরেছি, দুঃখিত বিষয়টির জন্য। সেক্ষেত্রে বিষয়টি হচ্ছে আপনি তো স্যার অলরেডি ইমেল করেছিলেন, বাট স্যার আমাদের স্যার ইতালিয়ান এম্বাসি থেকে ইনস্ট্রাকশন এসেছে বর্তমানে কোনো রকম নতুন করে ফাইল সাবমিশন নেওয়া হচ্ছে না। তো আপনাদেরকে ওয়েট করতে
আচ্ছা।
সবাই জানে।
হচ্ছে, যেহেতু স্যার যারা সাবমিট করেছে তাদের তো স্যার প্রসেসিং খুব ফাস্ট প্রসেসিং হচ্ছে, তাদের প্রসেসিং কিছু মূলত স্যার নর্মালি হয়ে গেলে দেন স্যার আমাদের নতুন করে আবার সাবমিশন নেওয়া স্টার্ট হয়ে যাবে।
আচ্ছা।
তো যখনই স্যার স্টার্ট হয়ে যাবে সেই ইনস্ট্রাকশনটি আমাদের ওয়েবসাইটেই জানিয়ে দেওয়া হবে। তো আপনাকে স্যার এম্বাসি ইনস্ট্রাকশন আসার পর, জি বলুন।
আচ্ছা, এখন এটা তো এটা তো অনেক অ- অনেক আগে থেকে শুনে আসতেছি যে অ্যাপয়েন্টমেন্টটা চালু হবে, কিন্তু এখন পর্যন্ত তো কোনো এরকম নিউজ পাচ্ছি না আর কি। তে এখন এটা কিরকম সময় লাগতে পারে আহ, আপনার অ্যাপয়েন্টমেন্টের ফিডব্যাকটা পাইতে পারে আর কি, কিরকম সময় লাগতে পারে? অগাস্টের চব্বিশ তারিখ আমি মেল করছি, এখন আহ, আজকে চলতেছে প্রায়।
আচ্ছা, নাকি একটু পজে যাই আমি। তিনি অগাস্টে মেল করছে, এর আগেও মানে মে এপ্রিল বলেন এখনও অনেকে আছে যারা মেল করে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পায়নি। তো আমি আরও কথা যাচ্ছি না, তিনি কিন্তু আরও বারবার কোয়েশ্চেনটা করছিল, তিনি যারা কর্মকর্তা যেদিন আছে VFS গ্লোবালে কল সেন্টারে, তো তিনি কিন্তু উত্তর দিতে পারবে না, এটা আমি সব ভিডিওতেই বলি, তার কাছে কোনো উত্তর নাই, because তিনি একটা প্রতিষ্ঠানে কাজ করে যেটা VFS গ্লোবালে কর্মকর্তা হিসেবে। তো তার যারাই আছেন VFS গ্লোবাল তারা কিন্তু ইটালি অ্যাম্বাসির কথাই বলবে, সব কিছু ইটালি অ্যাম্বাসি জানে, এগুলোই বলবে। এ হচ্ছে কাহিনী। আর অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যদি আপনি সরাসরি, আমার অনেক সাবস্ক্রাইবারও গিয়েছিল সরাসরি VFS গ্লোবালে ঢাকা সেন্টারে, সেখানে কিন্তু যে ইনফরমেশন সেন্টার আছে সেখানে ঢুকতেও দেওয়া হয়নি। তো আপনারা যদি কেউ মনে করতেছেন যে আমি সরাসরি VFS গ্লোবালে সেন্টারে যাব ঢাকায় নাফি টাওয়ারের ওখানে, তো আপনার গিয়ে কোনো লাভ হবে না, আপনাদের ঢুকতেই দেবে না। সব ইনফরমেশন তারা একই কথা বলবে টেপ রেকর্ডারের মতো, যে আপনার ওয়েবসাইটে VFS গ্লোবাল যে ওয়েবসাইট আছে অফিসিয়াল ওয়েবসাইট বা তাদের ফেসবুক পেজে চোখ রাখতে, এটাই বলবে। তো যেহেতু আমি আমার অনেক ভিডিওতে বলছি যে জানুয়ারিতে এটা ঠিক হয়ে যাবে, কিন্তু তারা কিন্তু একটা অ্যাড করছে কথা যে এই যে যে সমস্যাগুলো তাদের স্পিডে কথা কাজগুলো হচ্ছে, যে রিটার্ন পাসপোর্টের ব্যাপারে, রিটার্ন পাসপোর্টের রিজেকশনের ব্যাপারে, রিটার্ন পাসপোর্টের ভিসা দেওয়ার ব্যাপারে, এগুলো শেষ দেওয়ার পরেই এই কাজগুলো ধরবে। এইটা নতুন কথা বললো, আমি যতটুকু শুনলাম আর কি।
এই ভয়েসের মাধ্যমে, কল রেকর্ডের মাধ্যমে, তো সেটাই বোঝা যাচ্ছে। এখন কথা হচ্ছে মানুষজনের তার কোনো উপায় নেই, তাই না? আপনার VFS গ্লোবালেতে আপনার তাকিয়ে থাকতে হবে, ইটালি ইমিগ্রেশন, ইটালি এম্বাসি যা বলে তাদের সেই উপরে তো আর যেতে পারবেন না। আর এখন যদি আপনি নুলস্থা, ওই বললাম আপনার নুলস্থার মেয়াদ তো শেষ হবে না যদি মেল করে থাকেন, ওইটাই তো আপনাদের সমস্যার মূল কারণ হওয়ার কথা। দেখেন অনেকে এখন অনিশ্চিত, এখন আপনারা মনে করতে পারেন যে আপাতত যদি ফাইলটা জমা দিতে পারতাম একটা ভরসা থাকতো। আসলে ফাইল জমা দিলে যে ভরসা থাকবে এটা এই বর্তমানে বোঝা যাচ্ছে। এই বর্তমানে তো আমি বলছি আপনাদের যে ফাইল জমা দিলে মানে অ্যাপয়েন্টমেন্ট চাইলেই আপনার ভিসা নিশ্চিত। তো সেই ক্ষেত্রে আপনারা এই নিশ্চয়তা পেতে পারেন যে আপনার অ্যাপয়েন্টমেন্ট পেলেই আপনি ভিসাটা নিশ্চিত হয়ে যাচ্ছে। যেটা কিন্তু অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার পরও যে এত মানুষজন যে আটকে আছে, রিটার্ন পাসপোর্ট পাইছে, তো তাদের মতো তো আপনাদের অবস্থা হবে না। তো সেক্ষেত্রে আপনারা এই দিকে আগিয়ে আছেন। তো আজকে আসলে বেশি কথা বলবো না, তো চলুন আমার কিছু কমিউনিটির যে কোয়েশ্চেন আছে ওগুলোতে কোয়েশ্চেন আনসার আছে, ওইটা আমি আনসার দেওয়ার চেষ্টা করবো। চলেন আমার কমিউনিটিতে যাই। কমিউনিটি প্রথমেই যে কমেন্টটা পড়ছে পাঁচ ঘন্টা আগে, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। পালেরমো ডোমেস্টিক ভিসা টোয়েন্টি ফোর কোনো আপডেট আছে কি না? আমার পেপারে মেয়াদ ছয় প্লাস হয়েছে, ছয় মাসের প্লাস হয়েছে আর কি। ডোমেস্টিক ভিসা তিনি হয়তো বা অ্যাপ্লাই করছেন, তার ডোমেস্টিক ভিসাই কিন্তু ধরছে ফার্স্টে। আপনার এত দিনে যে ভিসাগুলো হচ্ছে সেটা কিন্তু ডোমেস্টিকই বেশি অধিকাংশই। যেমন এই যে যার কথা বললাম, যার ভয়েসটা শুনেন, তার কিন্তু ডোমেস্টিক ভিসা। তো ডোমেস্টিক ভিসার কাজ ধরতেছে, এটা এখন এলাকা ভিত্তিক হয়ে নাই। এটা ডোমেস্টিক ভিসা যদি আপনার থেকে থাকে তাহলে কিন্তু খুব শীঘ্রই আপনি এই জানুয়ারি ভিত্তিক কিছু একটা রেজাল্ট তো পাবেনই। রাকিবুল হাসান ভাই, আমি এখনও রিটার্ন পাইনি, এখন আমি কি করতে পারি? এইটা নিয়ে একটা ভিডিও দেন, রিটার্ন রিটার্ন নিয়ে ভিডিও। আমার জমা দু হাজার চব্বিশ সালে একত্রিশে জানুয়ারি। ভাই দেখেন, এটা নিয়ে ভিডিও দিছি, আপনারা অনেকেই আমার নতুন ভিউয়ার্স হয়ে থাকেন, হয়তো তিনি নতুন ভিউয়ার্স, এবং এটা নিয়ে ভিউ আমি দিছি যে যারা রিটার্ন পায়নি কেন পায়নি, এবং দুইটা কারণ হতে পারে। এক হচ্ছে আপনার ফাইল ধরে ফেলছে, এবং কিছুদিন মধ্যে আপনার রেডি ফর কালেকশন আসলে একটু আপনি নিশ্চিত হবেন, যেহেতু পাসপোর্ট আপনার কাছে নাই, পাসপোর্ট VFS গ্লোবালে আছে, তো সে একটা সম্ভাবনা থাকে রেডি ফর কালেকশানে, ঠিক আছে। এটাও একটা আপনার এক ধরনের সুবিধা, ঠিক আছে। রেডি ফর কালেকশন থাকলে আপনি ফিফটি ফিফটি চান্স আছে। এবং যাদের ওই যে বললাম একই কথা বারবার বলতে, যাদের পাসপোর্ট হাতে আছে তাদের কিন্তু রেডি ফর আসলে সমস্যা, কিন্তু আপনার ক্ষেত্রে সেটা সমস্যা না। আপনার জমা হচ্ছে একত্রিশে জানুয়ারি দু হাজার চব্বিশ সালে। এখন আরেকটা জিনিস দেখেন, আপনার কোনো নামে ভুল ছিল কিনা নলস্থায়, অ্যান্ড যদি এই নলস্থার নামে পাসপোর্টের নামের সাথে যদি কম বেশ হয়ে থাকে, মানে আপনার কোনো স্পেলিং মিস্টেক থাকে, তাহলে কিন্তু আপনার রিটার্ন পাসপোর্ট পেতে দেরি হবে, এটা ব্যাকলগে চলে যাবে এবং এটা VFS গ্লোবাল কারণ দেখাবে না এবং ইটালীয় এম্বাসিও কিছু বলবে না আসলে সমস্যাটা কী হয়েছিল। আমি দেখছি যাদেরই এই নামের সমস্যা আছে, স্পেলিং সমস্যা, তাদের কিন্তু পাসপোর্ট রিটার্ন দিতেছে না। এবং আসার কথা বলি, একজনের এই সমস্যা ছিল, পরে কিন্তু তিনি ভিসা পাইছে রিসেন্টলি। সো অপেক্ষা করেন, ভালো কিছু হয়তো বা আপনার ভাগ্যে লেখা আছে। ভাই তিরামো সিটি আব্রুজে ডিস্ট্রিক্টে কোনো আপডেট জানলে জানাবেন। না ভাই, এই ডিস্ট্রিক্টের আপডেট আমার কাছে নাই। বাড়ি শহর, বাড়ি শহর, বাড়ি শহরের আপডেট দেখেন, বাড়ি শহরের অনেক রিজেক্ট আছে এবং বাড়ি শহরের কোনো আমি ভিসার নিউজ এখনও পাইনি। সো গত ভিডিও তো মনে হয় বলছিলাম, ঠিক আছে ভাই। মাতেরা সিটি, আচ্ছা মাতেরা কাহিনীটা আমি বুঝি না। মাতেরা সিটি রেটিং যদি আপনি গুগলে দেখেন খুব ভালো, ফোর পয়েন্ট ফোর, আমি যদি মিস্টেক না করে থাকি ফোর পয়েন্ট ফোর। তবুও এই সিটির অনেকেই নিউজ পাচ্ছে না, কেন ধরতেছে না? হয়তোবা ওই তো যদি বড় কোনো কোম্পানি হয়ে থাকে তাহলে আর একটু হয়তো সময় লাগবে, আরও এক সপ্তাহ বা দুই সপ্তাহ অপেক্ষা করতে পারেন সবাই। মাতেরা সিটি, ও মা, একজন ব্যক্তি চার পাঁচবার লিখছে মাতেরা। মাতেরা রেটিং কিন্তু ভালো, আগেই বলতেছি ভাই। মাতেরা শহরের সিটি কোনটা জানালে ভালো হবে। মাতেরা তো মাতেরা মাতেরা সিটি কোনটা? মাতেরা রিজিয়ন সিটি না, মাতেরা কিন্তু সিটি রিজিয়ন, বাসিলিকাতা হচ্ছে এই রিজিয়ন, ঠিক আছে। তো আপনার এই হচ্ছে আপনার মাতেরার কাহিনী। মাতেরাতে দেখেন আর একটু কয়েকটু ওয়েট করেন, দেখেন মিলান শহরে কি অবস্থা। দেখেন প্রত্যেকটা শহরের ব্যাপারে আসলে আমার আপডেট দেওয়াটা একটা ইম্পসিবল ব্যাপার, আমি গত ভিডিওতে বলছি। মাতে এগুলা দেখেন কিছুদিন পর পরই আপনার খবর হবে। ভাই ডোমেস্টিক ভিসার খবর বলেন, ডোমেস্টিক ভাই ডোমেস্টিক ভিসা তো হইতেছে সবার আগে, কিন্তু ডোমেস্টিক ওয়ার্ক ভিসার মধ্যে যে ক্যাটাগরি আছে ডোমেস্টিক স্পন্সর এবং এগ্রিকালচার, এই তিনটার মধ্যে সবচেয়ে গুরুত্ব দেওয়া হয় কিন্তু ডোমেস্টিক ভিসার ক্ষেত্রে, ঠিক আছে। ডোমেস্টিক ভিসাটা আপনার তাড়াতাড়ি হয়, মানে কাজগুলো তাড়াতাড়ি ধরে, এবং স্পন্সর তারপর সেকেন্ডে থাকে এবং থার্ডে ওয়ার্ক ভিসা। দেখেন ওয়ার্ক ভিসার এখানে একটা ব্যাপার আছে, ওয়ার্ক ভিসাটা জানুয়ারিতেই শেষ করার কথা এবং এটা সর্বোচ্চ ফেব্রুয়ারি পর্যন্ত যাবে, কারণ খুব শীঘ্রই কিন্তু সামার আসতেছে, তো লোক দরকার। তো এই মাঝে মাঝে যে কয়েকজন গেছে এটা লাকিলি তারা গেছে, বাট জানুয়ারি ফেব্রুয়ারির মধ্যেই কিন্তু এগুলা ক্লিয়ার করবে। যার রিজেক্ট হবে তো দিয়ে দিবে এবং যার হয়ে যাবে তিনি অবশ্যই নিউজ পাবেন এই জানুয়ারির মধ্যেই, ঠিক আছে। ভাই ন্যাপোলি, ন্যাপোলির ওই যে বললাম কাম্পানিয়াতে ভেজাল আছে, কাম্পানিয়াতে একটা যে সমস্যাটা, এই সমস্যা হয়তো বা পড়বে না সে সমস্যা, because নাপোলির ভিসাও পাইছে অনেকে। নাপোলির কাজ যেহেতু অধিকাংশই কোটা ন্যাপোলিতে, তো ভিসা না দিয়ে যাবে কই, ভিসা দিতেই হবে এবং সব কিছু ঠিক থাকলে অবশ্যই তা হবে।